ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি যে জায়গাটাতে অবস্থান করতেছি, এটা হচ্ছে ইটনা উপজেলায় চৌগাঙ্গা বাজারে। তো আপনারা ইতিমধ্যে দেখতেছেন, এখান থেকে হয়তো আপনারা ফেরিঘাট, ফেরি দিয়ে আপনারা যাতায়াত করে থাকেন। দেখেন, এই যে এই সাইডটা কিন্তু ইটনা উপজেলাতে আসলে এই যে সাইডটা একটু। সম্মানিত ভিউয়ার্স, আমার পিছনে যে অংশটা দেখতেছেন, এটা হচ্ছে ইটনা উপজেলা, চৌগাঙ্গা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করব বাজারের ভিতরের অংশটা। আপনারা একটু দেখুন, এদিকে আসুন, কথা বলি। এটা কোন উপজেলা?
উপজেলা ভাই, আমরা বাড়ি তো বাড়ি এলাকা, আমরা নিজেও চিনি না উপজেলা কোনটা। চৌবাঙ্গি তো থানা তো ইটনা, এই উপজেলা কোনটা? বাদলানি?
<laughs> এটা ইটনা উপজেলা, ঠিক আছে, ইটনা উপজেলা। তো আপনার বাসা কোথায়?
আমার বাড়ি ইটনাই, বসিগোড়া।
বসিগোড়া। ওই পাশে যে গ্রামটা, এটা কোন গ্রাম?
গজারিয়া।
গজারিয়া। তো একই তো অবস্থান। এই যে এখানে হচ্ছে চৌগাঙ্গা, ওইখানে হচ্ছে গজারিয়া, তো ওইটা তো তাড়াইল উপজেলা পড়ে গেল না?
ওটা তাড়াইল পড়ে গেছে, আর এটা ইটনা পড়ছে।
তো আপনারা কি নৌকা দিয়ে যাতায়াত করেন না?
হ্যাঁ, আমরা নৌকা দিয়ে চলাচল করি।
এদিক দিয়ে কি হইলে সুবিধা হয়?
এদিক দিয়ে যদি ব্রিজ হয় তাহলে তো ভালোই হয়, কারণ হ্যাঁ, হাঁকা রাস্তা হইলে সবচেয়ে ভালো হয়।
ব্রিজ হইলে? আচ্ছা, এইসব দিয়ে যাতায়াত করাটা কষ্ট হয় না?
কষ্ট তো ওই মানুষ ওই আওয়ান যায় না, আইতে চাইলে নৌকা ছাড়া আওয়ান যায় না, চলন যায় না।
আচ্ছা, আচ্ছা। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আর একটু চেষ্টা করব যে আসলে এই যে এইখানে, আঙ্কেল কথা বলি একটু। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো আছি।
আমরা আসছি তাড়াইল উপজেলা থেকে। তো আমরা একটা সংগঠনের লোক, ঠিক আছে? তো এই যে গ্রামটা দেখা যাচ্ছে, এটা কি তাড়াইল উপজেলা, গজারিয়া?
গজারিয়া, তাড়াইল উপজেলা।
তাড়াইল উপজেলা। তো এখান দিয়ে যে আসলে যাতায়াত করে, আপনাদের কি আত্মীয় আছে ওইদিকে?
আছে।
আছে। তো আপনারা যাতায়াত যে করেন, এটা কি সমস্যা হয় না?
সমস্যা হয়।
সমস্যা হয়। তো এই দিক দিয়ে আসলে কি হইলে মানে সুবিধা হয় আপনাদের জন্য?
এই দিক দিয়ে মনে করুন, এই যে এই সাইডে দিয়ে একটা রাস্তা হইলে, আর এই যে গজারিয়া নদীর মধ্যে একটা ব্রিজ হইলে সুবিধা হয়।
হ্যাঁ। ব্রিজ হইলে সুবিধা সুবিধা হয়। আর এখন বর্তমানে দেখেন যে এগুলোর জন্য, এগুলোর কি জানি বলে নৌকা, এই নৌকার জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হয়, তাই না?
অপেক্ষা করতে হয়।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতেছেন চৌগাঙ্গায় আমরা অবস্থান করতেছি। এই পাশে কিন্তু আপনাদের যাতায়াত করতে হলে একমাত্র নৌকা ব্যবহার করতে হবে। আর এই যে দেখেন, নৌকার জন্য ঘন্টার ঘন্টা আসলে সময় ব্যয় করতে হয়, আর এই সময় যে নষ্ট হচ্ছে, আমরা আসলে এই দিক দিয়ে একটা ব্রিজ যদি আসলে হইতো, তাহলে হয়তো আমাদের জনসাধারণ যারা আছে তাদের কিন্তু উপকার হইতো। আচ্ছা, আমরা একটু বাজারের ভিতরটা দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স। এটা